ইমান আছে শক্তি নাই, কথা ঠিক কিনা?
ইমান আছে শক্তি নাই, কথা ঠিক কি?
বুদ্ধি আছে মেলা মাগার শক্তি নাই।
বুদ্ধি আছে মেলা মাগার শক্তি নাই।
কাজে এই পোলাপান, এই এই কয়টা যদি ভালো হয় আগামীর বাংলাদেশ ভালো, এই কয়টা যদি চরিত্রবান হয় আগামীর বাংলাদেশ সুন্দর হবে, চুরি হবে না, ডাকাতি হবে না, রডের বদলে বাঁশ যাবে না।
কাজে এই পোলাপান এই এই কয়টা যদি ভালো হয় আগামীর বাংলাদেশ ভালো, এই কয়টা যদি চরিত্রবান হয় আগামীর বাংলাদেশ সুন্দর হবে, চুরি হবে না, ডাকাতি হবে না, রডের বদলে বাঁশ যাবে না।
এই জন্য এখন ওয়াজ করতে হবে সব পোলাপানের ওয়াজ।
এই জন্য এখন ওয়াজ করতে হবে সব পোলাপানের ওয়াজ।
বুড়ারা ইচ্ছা করলে যাইতেও পারেন, থাকতেও পারেন, অসুবিধা নাই।
বুড়ারা ইচ্ছা করলে যাইতেও পারে, থাকতেও পারেন, অসুবিধা নাই।
আর কিছু যুবকদের দেখলাম রাস্তা দিয়া তাদের ভিড়ে আসাই কষ্ট হইল, দল বান্ধা বান্ধা ঘুরতেছে।
আর কিছু যুবকদের দেখলাম রাস্তা দিয়ে তাদের ভিড়ে আসাই কষ্ট হইল, দল বান্ধা বান্ধা ঘুরতেছে।
তোমরা ঘুরতে থাকো অসুবিধা নাই, যুবকরা ঘুরলেও এবাদত, সুবহানাল্লাহ, ঘুরতে থাকো।
তোমরা ঘুরতে থাকো অসুবিধা নাই, যুবকরা ঘুরলেও এবাদত, সুবহানাল্লাহ, ঘুরতে থাকো।
তবে শেষমেশ বোধহয় খিচুড়ি আছে না?
তবে শেষমেশ বোধহয় খিচুড়ি আছে না,
এটাই আছে না খিচুড়ি?
আছে না খিচুড়ি?
খিচুড়ি আছে, ওইটা একটু হালাল কইরা কমপক্ষে আধা ঘন্টা আগে এসে বইসো।
খিচুড়ি আছে, ওইটা একটু হালাল কইরা কমপক্ষে আধা ঘন্টা আগে এসে বইসো।
এ হাবারে মাগনা মাগনা মুনাজাতের পরে এসে সিরিয়াল ধরলে ওটা হালাল হয় না।
এ আবার মাগনা মাগনা মুনাজাতের পরে এসে সিরিয়াল ধরলে ওটা হালাল হয় না।
একটু হালাল কইরো, তোমরা যারা ঘুরতেছো ঘুরতে থাকো সমানে, কিন্তু আধা ঘন্টা আগে অন্তত আইসা বইসো, একটু হালাল কইরা খিচুড়িটা খাইও নাকি?
একটু হালাল কইরো, তোমরা যারা ঘুরতেছো ঘুরতে থাকো সমানে, কিন্তু আধা ঘন্টা আগে অন্তত আইসা বইসো, একটু হালাল কইরা খিচুড়ি দেখাইও নাকি?
আমি আর ভূমিকা লম্বা করব না, আসুন আমরা মূল আলোচনায় চলে যাই।
আমি আর ভূমিকা লম্বা করব না, আসুন আমরা মূল আলোচনায় চলে যাই।
আপনারা প্রায় বেশিরভাগ মানুষই আমারে অল্প একটু হইলেও চিনেন, চিনেন না?
আপনারা প্রায় বেশিরভাগ মানুষই আমারে অল্প একটু হলেও চিনেন, চিনেন না?
আমার ওয়াজ এর আগে জীবনে একদিন হইলেও শুনছেন এরকম লোক আছেন নাকি?
আমার ওয়াজ এর আগে জীবনে একদিন হইলেও শুনছেন এরকম লোক আছেন না?
এই মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক মানুষই শুনছে।
এই মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক মানুষই শুনছে।
কাজেই নতুন কইরা সিনা বাউনের কি জানি লাগে না,
কাজেই নতুন করে সিনা বাউনের কি জানি লাগে না,
পইতা লাগে না, ঠিক কিনা? পইতা ছাড়াই দেন না, একারে সাদা সিধা রুমাল টুমাল উব্বা জুব্বা কিছু পরি নাই, ডাইরেক্ট এসে বসে গেছি।
পইতা লাগে না, ঠিক কিনা? পইতা ছাড়াই দেন না, একেবারে সাদা সিধা রুমাল টুমাল উব্বা চুব্বা কিছু করি নাই, ডাইরেক্ট এসে বসে গেছি।
আল্লাহ কবুল করুন, আল্লাহ মঞ্জুর করুন, বলেন আমিন।
আল্লাহ কবুল করুন, আল্লাহ মঞ্জুর করুন, বলেন আমিন।
আলোচনা হবে কোরআন থেকে।
আলোচনা হবে কোরআন থেকে।
কোথার থেকে?
কোথা থেকে?
কোরআন থেকে।
কোরআন থেকে।
আমাদের সবার মাথার তাজ কোরআন, আমাদের সবার মাথার উপরে, কথা ঠিক কিনা?
আমাদের সবার মাথার তাজ কোরআন, আমাদের সবার মাথার উপর, কথা ঠিক কিনা?
এর মধ্যে এক বিন্দু পরিমাণ ভুল ভ্রান্তি তো দূরের কথা, সন্দেহ নাই।
এর মধ্যে এক বিন্দু পরিমাণ ভুল ভ্রান্তি তো দূরের কথা, সন্দেহ নাই।
এই কথাটা বলল কে?
এই কথাটা বলল কে?
এই কোরআন যিনি দিলেন তিনি বললেন।
এই কোরআন যিনি দিলেন তিনি বললেন।
সুবহানাল্লাহ কইবেন না?
সুবহানাল্লাহ কইবেন।
এই পৃথিবীতে কোটি কোটি বই আছে, কোটি কোটি মানুষ লিখেছে, তাদের প্রত্যেকটা বইয়ের শুরুতেই লেখা থাকে, আমি যে বইটা লিখলাম আমি তো মানুষ, আমি রোবটও না ফেরেশতাও না, মানবীয় দুর্বলতার কারণে আমার দ্বারা ভুল হওয়াটাই স্বাভাবিক।
এই পৃথিবীতে কোটি কোটি বই আছে, কোটি কোটি মানুষ লিখেছে, তাদের প্রত্যেকটা বইয়ের শুরুতেই লেখা থাকে, আমি যে বইটা লিখলাম আমি তো মানুষ, আমি রোবটও না ফেরেশতাও না, মানবীয় দুর্বলতার কারণে আমার দ্বারা ভুল হওয়াটাই স্বাভাবিক।
আমার এই বই পড়ে যদি কোনো রকম ভুল কেউ ধরে দিতে পারেন, আমি তার প্রতি চিরকৃতজ্ঞ থাকব।
আমার এই বই পড়ে যদি কেউ ধরে দিতে পারেন, আমি তার প্রতি চিরকৃতজ্ঞ থাকব।
পরবর্তী সংস্করণে আবার যখন ছাপাবো শুদ্ধ করে দেব।
পরবর্তী সংস্করণে আবার যখন ছাপাবো শুদ্ধ করে দেব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই কথা ছাড়া কেউ কোনো বই প্রকাশ করতে কেউ আজ পর্যন্ত বলতে পারে নাই যে আমার এই বই আমি লিখলাম এর মধ্যে কোনো ভুল নাই।
এই কথা ছাড়া কেউ কোনো বই প্রকাশ করতে কেউ আজ পর্যন্ত বলতে পারে নাই যে আমার এই বই আমি লিখলাম এর মধ্যে কোনো ভুল নাই।
কেউ বলার সাহস আছে?
কেউ বলার সাহস আছে?
আজ পর্যন্ত কেউ এই সাহস করেছে?
আজ পর্যন্ত কেউ এই সাহস করেছে?
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীম নাজিল করলেন, যালিকাল কিতাব লা রাইবা ফি, যালিকাল কিতাব
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীম নাযিল করলেন, যালিকাল কিতাব লা রাইবা ফীহ, যালিকাল কিতাব লা রাইবা ফীহ, লা রাইবা ফীহ।
লা রাইবা ফি, লা রাইবা ফি। ভূমিকাতে উনি প্রথমেই বলে দিলেন, এটি এমন একটি কিতাব আমি তোমাদের উপরে যেটা অবতীর্ণ করেছি, কোন রকমের ভুল তো দূরের কথা, কোন রকমের আজে বাজে কথা তো দূরের কথা, আমি যে বইটা তোমাদের জন্য প্রেরণ করলাম, লা রাইবা ফি, किसी तरह के शक शुब्बा का गुंजाइश नहीं है, नहीं है, जरा भी नहीं है।
ভূমিকাতে উনি প্রথমেই বলে দিলেন, এটি এমন একটি কিতাব আমি তোমাদের উপরে যেটা অবতীর্ণ করেছি, কোন রকমের ভুল তো দূরের কথা, কোন রকমের আজে বাজে কথা তো দূরের কথা, আমি যে বইটা তোমাদের জন্য প্রেরণ করলাম, লা রাইবা ফীহ, किसी तरह के शक शुबा का गुंजाइश नहीं है, नहीं है, जरा भी नहीं है।
There is no doubt in it, কোনো সন্দেহ নাই।
There is no doubt in it, কোনো সন্দেহ নাই।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এই কিতাব আজকে আপনার ঘরে আছে,
এই কিতাব আজকে আপনার ঘরে আছে,
আপনার মসজিদে আছে কি নাই, আপনার মাদ্রাসায় আছে কি নাই?
আপনার মসজিদে আছে কি নাই, আপনার মাদ্রাসায় আছে কি নাই, এটা আপনার ধর্মীয় বই, এটা কি আপনি বিশ্বাস করেন করেন কিনা?
এটা আপনার ধর্মীয় বই, এটা কি আপনি বিশ্বাস করেন? করেন কিনা? তাহলে আপনি বুকে থাপ্পড় দিয়া প্রাউড ফিল করবেন, গলা উঁচু করে বলবেন, পৃথিবীতে এমন একটা বই আমার কাছে আছে যে বইয়ের শুরু থেকে শেষ পর্যন্ত ভুল ভ্রান্তি তো দূরের কথা, একটা কথার মধ্যেও সন্দেহ নাই।
তাইলে আপনি বুকে থাপ্পড় দিয়া প্রাউড ফিল করবেন, গলা উঁচু করে বলবেন, পৃথিবীতে এমন একটা বই আমার কাছে আছে যে বইয়ের শুরু থেকে শেষ পর্যন্ত ভুল ভ্রান্তি তো দূরের কথা, একটা কথার মধ্যেও সন্দেহ নাই।
ওই কিতাব আমাদের সবার ঘরে আছে কি নাই?
ওই কিতাব আমাদের সবার ঘরে আছে কি নাই?
কার কার ঘরে আছে?
কার কার ঘরে আছে?
দুই হাত উঠে তোলান।
দুই হাত উঠে তোলান।
এই পোলাপানি একটু তকবির দাও, না রে তাকবীর
এই পোলাপান একটু তকবীর দাও, না রে তাকবীর
কও,
কও।
হাত নামান। এই তুমি সামনে আহো, না রে তাকবীর কইতে পারলে সামনে আহো, পোলাপান সামনে আহো।
হাত নামান। এই তুমি সামনে আহো, নারে তাকবীর কইতে পারলে সামনে আহো, পোলাপান সামনে আহো।
আল্লাহ কবুল করুন, মঞ্জুর করুন, জোরে বলেন আমিন।
আল্লাহ কবুল করুন, মঞ্জুর করুন, জোরে বলেন আমিন।
এই কিতাব আপনাদের ঘরে আছে, কোথায় আছে?
এই কিতাব আপনাদের ঘরে আছে, কোথায় আছে?
কোন জায়গায়?
কোন জায়গায়?
সাঙ্গে না মাসায়?
সাঙ্গেনা মাসায়।
ওটারে কি কয়?
ওটারে কি কয়?
তাকে আলমারিতে।
তাকে আলমারিতে।
কথা ঠিক কিনা?
কথা ঠিক, কারণ এটা খুব সম্মানিত বই, অতএব don't touch it, এটা ধইরো না, শুইও না।
কারণ এটা খুব সম্মানিত বই, অতএব don't touch it, এটা ধৈর্য না, শুইও না।
আগুন পুড়ে যাইবে কিন্তু, কথা ঠিক কিনা?
আগুন পুড়ে যাইবে কিন্তু, কথা ঠিক কি?
পরে সম্মান কইরা কদর কইরা কোথায় উঠে রাখছেন?
পরে সম্মান করে কদর করে কোথায় উঠে রাখছেন?
তাকে উঠে রাখছেন।
তাকে উঠে রাখছেন।
খালি থুইছেন না, একটু পেঁচে থুইছেন?
খালি থুইছেন না একটু পেঁচে থুইছেন?
গিলাপ দিয়া
গিলাপ দিয়া
দুই পেঁচ না তিন পেঁচ, সুইটায় যদ্দূর কুলাইছে, জোরে না আসতে টাইট করে বানছি, আবার বাইরে ভে কেউ আবার তোমারে দেখবো, তুমি ওখানেই থাকো।
দুই পেঁচ না তিন পেঁচ, সুইটায় যদ্দূর কুলাইছে, জোরে না আসতে টাইট করে বাঁধছে, আবার বাইরে কেউ আবার তোমারে দেখবো, তুমি ওখানেই থাকো।
আমাকে কপাল কিন্তু হাতে পুড়ে নাই,
আমাকে কপাল কিন্তু হাতে পুড়ে নাই,
এই কারণেই পুড়ছে।
এই কারণেই পুড়ছে।
যেইটা আমার সবসময় হাতে থাকা দরকার, সকাল বিকাল যেইটা দেখা দরকার, যেইটা অনুযায়ী আমার বিবাহ, আমার শাদী, আমার ব্যবসা, আমার বাণিজ্য, আমার রাজনীতি, আমার অর্থনীতি, সমাজনীতি, শিক্ষা, সংস্কৃতি, যেইটার মাধ্যমে প্রত্যেকটা each and every matter, প্রত্যেক বিষয়ে যেইটার থেকে দিক নির্দেশনা দেওয়া নেওয়া দরকার, সেইটাকে রেখে দিয়েছি তাকে পেঁচাইয়া।
যেইটা আমার সবসময় হাতে থাকা দরকার, সকাল বিকাল যেইটা দেখা দরকার, যেইটা অনুযায়ী আমার বিবাহ, আমার শাদী, আমার ব্যবসা, আমার বাণিজ্য, আমার রাজনীতি, আমার অর্থনীতি, সমাজনীতি, শিক্ষা, সংস্কৃতি, যেইটার মাধ্যমে প্রত্যেকটা each and every matter, প্রত্যেক বিষয়ে যেইটার থেকে দিক নির্দেশনা দেওয়া নেওয়া দরকার, সেইটাকে রেখে দিয়েছি তাকে পেঁচাই।
এই জন্যই তো কপালটা পড়ছে।
এই জন্যই তো কপালটা পড়ছে।
আজকে আমি আপনাদের সামনে তিনটা আয়াত তেলাওয়াত করছি।
আজকে আমি আপনাদের সামনে তিনটা আয়াত তেলাওয়াত করছি।
কয়টা?
কয়টা?
কোন সূরা?
কোন সূরা?
বাকারা।
বাকারা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কইছে তো তাও কিছু, এর বুবার মতো বইসে তো থাকে নাই।
কইছে তো তাও বোবার মতো বইসে তো বাকারা কই, নাচ কই, কইছে তো, আপনারা তো মুখই খুলেন।
বাকারা কই, নাচ কই, কইছে তো, আর আপনারা তো মুখই খোলেন নাই। আ।